নমস্কার বন্ধুগণ, সবাইকে শুভ সকাল, সবাই ভালো থেকো। তো এই জায়গাটা হচ্ছে গোয়ায়, আর গোয়ার জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে বোরিম, আর এটা সাউথ গোয়া জেলায় আছে। সকালবেলা এখন বাজে আটটা, একটু ঘোরার জন্য আসলাম, মানে একটু হাঁটার জন্য আসলাম বাইরে থেকে আর কি, বাড়ি থেকে বাইরের দিকে এসে দেখছি আকাশটা অসাধারণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, একদম অসাধারণ। আর এই একদম এত সুন্দর একখানা মনোরম। আর এই আর কি আমাদের ওদিকে যেমন শীত পড়ছে, আজকে হচ্ছে দশে বা এগারো জানুয়ারি হবে, তো এই আমাদের অন্য অন্য সব দিকেই আর কি শীতের একদম পালা পড়ছে মনে হচ্ছে, উপর থেকে সব শীত পড়ে যাচ্ছে, কিন্তু এদিকে শীতে বলে কোনো ব্যাপারই নেই, এদিকে সম্পূর্ণ গরম, এখানে কোনো সময় শীত পড়ে না, সব সময় গরম থাকে। তা এখন বাজে আটটা মতো, আটটা দশ পনেরো হবে। আমি চারটের সময় উঠে পাঁচটার ভেতরে চান করে খিচুড়ি মিচুড়ি আর কি যা আর কি খিচুড়ি করেছিলাম আজকে, তা খিচুড়ি রাঁধার পরে খেয়ে এখন আটটার ভেতরে আবার আর কি একটু ঘুরতে বেরিয়েছি। তো কথাটা হচ্ছে যে কথাটা হচ্ছে যে মানে আমাদের ভারতবর্ষে যেসব আর কি যেসব আর কি কর্মকাণ্ডগুলো আমরা দেখছি, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ উন্নতির পথে তো যাচ্ছে, কিন্তু এমনি ধর্মের ব্যাপার থেকে পেছিয়ে যাচ্ছে হিন্দুরা। আরে একে একমাত্র সংশোধন করতে একটা নামই পারবে, আর সেই নামটা হচ্ছে রাম নাম। কি করে তোমরা যদি বলো কি করে রাম নাম, হ্যাঁ আমি বলবো তিনটে রাম নামের নাম নামই আমাদের যদি সবাই আপন করে নেয়, সবাই যদি মেনে চলে, তাহলে আমাদের এই ভারতবর্ষ, আমাদের হিন্দু রাষ্ট্র, আমাদের হিন্দুদের রক্ষা হবে। মনে থাকবে রাম, দিমাগে থাকবে নাথুরাম, আর হাতে থাকবে পরশুরাম। এই তিনটেকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করে ব্যবহার করে করতে পারি, তাহলে অবশ্যই আমাদের হিন্দু ধর্মের জয় জয়কার বেজে যাবে। আর ভারতকে কোনোদিন কোনো মাইকে লাল এই পৃথিবীতে কেন ব্রহ্মাণ্ডে জন্মায়নি যে ভারতের সাথে টক্কর নেবে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভবানী, ভারত মাতা কি জয়।